আমরা নিম্ন স্বাক্ষরকারীরা আমরা বিভিন্ন আদায়ের জন্য, দাবি আদায়ের জন্য দাবিগুলো নিয়ে নিম্ন বর্ণিত। পাশে বসে আছেন মোহনলাল প্রজাপতি, ইনি পেশায় আইনজীবী, ইনি আমাদের সেন্ট্রাল কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমার বাঁ পাশে বসে আছে বাণী পাল, এ দার্জিলিং জেলা কমিটিরও সম্পাদিকা, সভাপতি, তথাপিও আমাদের সেন্ট্রাল কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাণী পাল। এই গেল তিনজন। এরপরে ও পাশে আছে আমাদের, কি নাম হচ্ছে? মহিম রঞ্জন বেরা, এ হচ্ছে আমাদের ওই ইয়ে জেলা, ঝাড়গ্রাম জেলা কমিটির সেক্রেটারি এবং স্টেট কমিটির মেম্বার। আমরা সকলে স্টেট কমিটি মেম্বার। এরপর হচ্ছে কল্যাণ পাল, ও হচ্ছে আমাদের উত্তর 24 পরগনা জেলা কমিটির সেক্রেটারি, পক্ষান্তরে স্টেট কমিটিরও মেম্বার। আর হচ্ছে পাশে জগন্নাথ পাল, ইনি হচ্ছেন হুগলি জেলা কমিটির সেক্রেটারি তথা স্টেট কমিটির মেম্বার। এবং তার বড় একটা পরিচয় আজকে হচ্ছে যে গোটা পশ্চিমবাংলায় যে ডেপুটেশনটা আমরা দিচ্ছি ডিএমকে, সেই ডিএমকে ডেপুটেশন দেওয়ার জন্য আমাদের একটা কমিটি তৈরি হচ্ছে। সেই কমিটির কনভেনার, আহ্বায়ক, রাজ্যগতভাবে আহ্বায়ক হচ্ছে জগন্নাথ পাল, উনি হুগলি জেলা কমিটিরও সেক্রেটারি। আর এরপর হচ্ছে গোপাল পাল, ও হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সেক্রেটারি। আমরা যে কজন আছি, এই কজনের পরিচয় আপনাদের সামনে তুলে ধরলাম। সেইভাবে আপনারা সাংবাদিকরা সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে সাংবাদিক সম্মেলনটা শুরু করছি। মূলত আমরা যে টার্গেটটা নিয়েছি, আমাদের সেই টার্গেটটা লিখিতভাবে আমরা জানিয়ে দিয়েছি, আগামী 15ই ডিসেম্বর সোমবার বেলা 11টায় গোটা পশ্চিমবাংলার সব ডিএমকে আমরা অ্যাট এ টাইমে ডেপুটেশন দেবো। এই টার্গেট নিয়েছি আমরা। সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির পক্ষ থেকে আমাদের এটা টার্গেট এবং আমরা আমাদের কমিটিগতভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা রাজ্য কমিটিতে সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা জেলা মিটিং ডেকে আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি যে এই আমাদের উদ্যোগ, আমরা এই প্রত্যেকজন ডিএমকে, পশ্চিমবাংলার প্রত্যেকজন ডিএমকে আমরা ডেপুটেশন দেবো আমাদের কিছু দাবি দাওয়ার ভিত্তিতে। এটা আমাদের ন্যায্য দাবি, যেটা মূলত আমরা যে পাঁচ, মানে চারটে সেন্ট্রাল দাবি, সেই দাবিগুলো আপনাদের সামনে আমরা জানাচ্ছি, আপনারা সেইভাবে ব্যবস্থা নেবেন। আমাদের যে আমরা জেলা শাসককে যে পদ্ধতিতে লিখেছি, আপনারা পড়েছেন, নতুন করে আমি এটা পড়ে দিতে চাইছি না, তবুও জানাই, মাননীয় শ্রদ্ধেয় জেলা শাসক, প্রত্যেক জেলা কমিটি সসম্মানে নিবেদন এই যে আমাদের সংগঠন সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতি দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া মৃৎশিল্পীদের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আসছে। তাদের নিয়ে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করবার মাধ্যমে আমাদের সামান্য দু একটা আদায় করতে পেরেছি, কিন্তু বর্তমান কুম্ভকার সমাজের এই শিল্প বিপন্ন হয়ে পড়েছে।
আমরা যে ওবিসি সার্টিফিকেট বের করি, অর্থাৎ ওবিসি সম্প্রদায়ভুক্ত আমরা হয়ে আছি, ওবিসি সার্টিফিকেট আগে আমরা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যে তালিকা ছিল তাতে আমরা আমাদের কুম্ভকার সমাজ 6 নম্বরে ছিল। সেই 6 নম্বর থেকে আজকে আমরা পশ্চিমবঙ্গে 1 নম্বরে চলে এসেছি, অর্থাৎ আজকে ওবিসি তালিকায় আমরা 1 নম্বর। কিন্তু 1 নম্বর হলেও সেখানে আমাদের যেই ওবিসি সার্টিফিকেট বের করতে খানিকটা হয়রানি হতে হয়, সেই হয়রানি যাতে না হতে হয়, এটা যাতে আরও সরলীকরণ করা যায়, দ্রুতভাবে দেওয়া যায় এবং একটা ওবিসি সার্টিফিকেট বের করতে অনেকটা সময়ও লাগে, সেই সময়টা যাতে না লাগে, দ্রুততার সাথে যাতে দেওয়া যায়, তাতে আমাদের এটা বিশেষ বিশেষ করে দেবে। তার অনেকগুলো কারণ আছে। স্টাইপেন্ড পেতে গেলে, বিশেষ করে pre matric stipend, post matric stipend পেতে গেলে গভর্নমেন্টের সাথে, অর্থাৎ স্কুল এবং কলেজ এবং ইউনিভার্সিটি, এখানে যদি আমাদের দাবি দাওয়াগুলো করতে হয় তাহলে ওবিসি সার্টিফিকেট ছাড়া সেখানে কোনো অবস্থা তো সম্ভব নয়।
এর সঙ্গে যুক্ত, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা মৃৎশিল্পের যারা এর সঙ্গে যুক্ত তারা কিন্তু ডিপ্রাইভড। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে কোনো জেলায় গাড়ি, আমি আমার পাশেই দেখেছি গাড়ি আটকে দিয়েছে, 12,000 টাকা ফাইন নিয়ে ইয়ে দেবো যে কোনো কাগজপত্র নেই।
প্রত্যেক জেলায় 15 তারিখে, ডিসেম্বরের 15 তারিখে ডিএম এর কাছে গিয়ে স্মারকলিপি জমা দিয়ে আসবেন। জমা দিয়ে সরকারের কাছে জানকারি দিবেন, সরকার যেন অবিলম্বে আমাদের এই চারটা বিন্দুর উপর যেন গুরুত্ব দেয়। কারণ মাটির সমস্যা যদি না মেটে, তাহলে আগামী ভবিষ্যতে, যেটা আমাদের পূর্ববক্তারা বললেন, মাটির সমস্যা যদি না মেটে, আগামীতে ঠাকুর বানানো একটা বিশাল ব্যাপার দাঁড়াবে, সমস্যা দাঁড়াবে। বা যদিও বা যেটুকু মাটি পাওয়া যায়, প্রতিমার মূল্যও কিন্তু অনেক বৃদ্ধি পাবে। এটাও একটু ভাবতে হবে।
সবাই সামনে তাকাবেন। হ্যাঁ, আসছে।
নির্মল পাল, সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির আমি সেন্ট্রাল কমিটির secretary, general secretary all India. এর পরবর্তী পর্যায়ে আজকে আমরা ডেপুটেশনটা দিচ্ছি, শুধু আজকে নয়, আজকে আপনাদের প্রেস কনফারেন্স হচ্ছে। আমরা গোটা ভারত, গোটা পশ্চিমবাংলার যতগুলো জেলা আছে, 23টা জেলা, 23টা জেলার 23 জন ডিএমকে আমরা ডেপুটেশন দিচ্ছি আমাদের দাবি দাবার ভিত্তিতে। আমাদের দাবি দাবারগুলোর মধ্যে প্রথম হচ্ছে কুম্ভকারদের একটা উন্নয়ন বোর্ড তৈরি করতে হবে। সমস্ত সম্প্রদায়ের উন্নয়ন বোর্ড আছে, কিন্তু কুম্ভকারদের কোনো উন্নয়ন বোর্ড নেই। সেই কারণের জন্য উন্নয়ন বোর্ডের দাবি আমাদের প্রধান দাবি। এরপরে মৃৎশিল্পের জন্য মাটির সমস্যা আমাদের আছে, সেই মাটির জন্য আমাদের বিশেষ দাবি। কারণ এই মাটির সমস্যা না থাকলে, মাটি যদি না হয় তাহলে কুম্ভকাররা হাঁড়ি পাতিল তৈরি করতে পারবে না, ঠাকুর বানাতে পারবে না। তার জন্য মাটির সমস্যা আছে, তার জন্য মাটির দাবি। এরপরে অসুস্থ অবসরপ্রাপ্ত কুম্ভকার যারা 60 বছর পার হয়ে গেছে, তাদের বয়োবৃদ্ধ যারা, তাদের জন্যে মাসে ৫,০০০ টাকা আমরা ভাতা চেয়েছি। সকলেরই ভাতা আছে, কিন্তু ভাতা নেই কুম্ভকার সমাজের। কুম্ভকার সম্প্রদায়ের যারা বৃদ্ধ জরাগ্রস্ত যারা, তাদের কোনো ভাতা নেই। পরবর্তী পর্যায়ে আরও যেটা আছে সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট। এই ওবিসি সার্টিফিকেট দেওয়া যেটা, সেটা একটা সমস্যা দেখা দিচ্ছে, আমরা সঠিক টাইমে পাই না। সেই ওবিসি সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে সরলীকরণ করতে বলছি। অনেক ব্যবস্থা আছে যেটা অনেক ঘুরিয়ে পিছিয়ে আছে সেটা, অর্থাৎ সেইটা না হয়ে সহজ সরলভাবে যাতে আমরা ওবিসি সার্টিফিকেটগুলো পাই তার জন্য ব্যবস্থা করা দরকার। এর আগে ওবিসিরা কুম্ভকার সম্প্রদায় তারা 6 নম্বর তালিকায় তাদের নাম ছিল, কিন্তু এখন সেটা 1 নম্বরে চলে এসেছে। ওই যে 1 নম্বরে চলে এসেছে, সেইটাই যাতে আরও সরলীকরণভাবে খুব সহজ সরলভাবে আমরা ওবিসি সার্টিফিকেটগুলো পাই তার জন্য ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি।